বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। সেটা হলো দেশি মুরগির ঝোল। চলো তাহলে রেসিপিটা তোমরা এবার দেখে নাও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment and share and subscribe করতে একদম ভুলবে না। চলো তাহলে এবার তোমরা ভিডিওটা ঝটপট দেখে নাও। কড়াইয়ে তেলটা দেওয়ার পর একটু চিনি দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার পর। তারপর একটু তেজপাতা দিলাম, গোটা গরম মশলা একটু থেতলে দিয়ে দিলাম যাতে না গায়ের মধ্যে ফুটে যায়। আর এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সবই কেটে রেখেছিলাম। পেঁয়াজটা একটু সুন্দরভাবে ভেজে নেব হালকাভাবে। আমি এখানে নুনটা দিচ্ছি না, নুনটা যেহেতু আমার মাংসেতে একটু দেওয়া আছে, সে বেশি হয়ে যাওয়ার ভয়ে আমি একটু দিচ্ছি না এখানে। তোমরা চাইলে এখানে নুনটা অ্যাড করতে পারো। নুনটা দিলে এখানে পেঁয়াজটা, টমেটো, ক্যাপসিকাম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর না চাইলে নুনটা নাও দিতে পারো, এখানে মাংসে দিয়ে দিলেও অসুবিধা নেই। সুন্দর করে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি। কাঁচা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা, রসুন আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, একটু তেল, একটু নুন দিয়ে। এটা আদা রসুন পেস্ট ওখানে অল্প করে দেওয়া আছে, আর এখানে একটু বাটির মধ্যে অল্প রাখা আছে। এবার আমরা আদা রসুনের পেস্টটা ওই পেঁয়াজের মধ্যে, ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষতে থাকবো। অল্প পরিমাণে একটু জল অ্যাড করলাম যাতে মশলাটা লেগে না যায়। সুন্দরভাবে এবার কষতে থাকবো। একটু আঁচটা আমরা কমিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখনই দিয়ে দেবো।
মশলাটা যখন তেল ছাড়া ছাড়া হবে তারপরেই মাংসটা দেব। গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিলাম। সুন্দরভাবে মশলাটা একবার কষিয়ে নেব। একটা পাত্রে আমরা একটু জল গরম বসিয়ে দেবো। মাংসের গরম জল যত দেবে ততই টেস্টটা সুন্দর হবে। সে যে কোনো মাংস হতে পারে, মুরগির মাংস হোক আর খাসির মাংসই হোক, সবেতেই ভালো লাগবে। গরম জল দিলে টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যায়। তেলটা ছাড়া ছাড়া আমার প্রায় হয়েই এসছে, আর একটু হবে। এবার আমরা এবার আমরা মাংসটা দিয়ে দেবো। আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে তলায় যেন মশলাটা কোনোভাবেই লেগে না যায়। মাংসটার সাথে মশলাটা একদম সুন্দরভাবে মিক্সড করে দেবো, কিন্তু খুব সাবধানে। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ঢেকে দেব। একটু আঁচটা বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে এবার পাঁচ মিনিট পরে দেখব যে কতদূর কী হলো। কিন্তু বারে বারে খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়।
সুন্দরভাবে নেড়ে চেড়ে উপর নিচ করে দিতে হবে, যাতে মাংসের গায়ে সব মশলাগুলো ঢোকে ভেতরে। যেহেতু এটা দেশি মুরগি, এটা রান্না হতে কিন্তু একটু টাইম লাগবে, কষতেও একটু টাইম লাগবে। মাংস কষার কাছেই, মাংস রান্না কষার কাছেই সব। এবার আবার একটু আঁচটা কমিয়ে ঢেকে দেব আরও পাঁচ মিনিটের জন্যে। দেখো মাংসটা একদম চেঞ্জ হয়ে গেছে আমার। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দেবো, ওই গরম জলটাই দিয়ে দেবো। যেহেতু আমি একটু ঝোল ঝোল বানাচ্ছি, আর এটার মধ্যে আমি কোনো আলু দিচ্ছি না, তোমরা চাইলে আলু অ্যাড করতে পারো। তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। শেষে একটু গরম মশলা ছড়িয়ে ঢেকে দেবো। ব্যাস, মাংস রান্না আমার রেডি। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো রান্নাটা, এইভাবে এত সহজভাবে করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে।